হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। তো দুপুরবেলা দেখো আমি কিন্তু ধান খেতে চলে আসি। এই যে দেখো বলন ধান তোলার জন্য, মানে এগুলো তো আগে বিছন ধান ছিল, তো সেগুলোকে এই যে আবার রোয়ার মতো বুনেছিলাম, তোমরা এর আগের ভিডিওতে আমাকে দেখেছো। আর এই যে এখন এই ধানগুলো দেখো কত বড় বড় থোপ নিয়েছে, তো এই থোপগুলো একটা একটা করে টেনে তুলছি, আর কী হারে মাটি উঠছে তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেকটাই এভাবে খাটনি হয় আর প্রচুর পরিশ্রমও হয়, টানলেও উঠতে চায় না, তো একবার অনেকগুলো তুলতে হয় তো তাই জন্য তো আমি এভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এদিকে প্রচুর কাদো গরম, তো কি আর বলবো, রোদটাও যা উঠেছে, তো জানি না আজকে যে কখন আমরা মাঠে যাব সবাই মিলে ধান বুনতে। এখনও পর্যন্ত প্রচুর রোদ চারপাশে দেখতেই পাচ্ছ। তো এই জায়গাটা একটুখানি গাছ ছিল সামনে, তো গাছের একটু ছায়া পড়েছে, তাই কিন্তু এতগুলো বলন উঠাচ্ছি। তো যাই হোক, এভাবে আমি কাজগুলো করে নিচ্ছি। তো তোমরা কে কে এইভাবে কাজগুলো করো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর দেখো এখনকার দিনে কিন্তু সবারই মাঠে প্রচুর কাজ লেগেছে ধান বোনা, কিন্তু বৃষ্টি নেই বলে কি আর বলবো, সবারই প্রচুর অসুবিধে হচ্ছে, কারণ সবাই মোটর স্যালো দিয়ে জল দিচ্ছে, আর তারপরে কিন্তু এই কাদো করে একটু একটু করে ধান বুনতে হচ্ছে আমাদেরকেও। তো এভাবে সবাই বুনছে। আর মাঠে দেখো ওই দূরের মাঠগুলো এখনও পর্যন্ত কিন্তু জলও দেওয়া হয়নি, চাষও করা হয়নি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো এগিয়ে গেল। তারপরে বলন তোলা হয়ে গেলে আমাদের যেতে হবে সন্ধ্যের আগে মাঠে।
তো দেখো আমি কিন্তু যাচ্ছি ধান বুনতে মাঠে, কারণ কালকের থেকে আমাদের ধান বোনা শুরু হয়ে গেছে। তো এদিকে আকাশে একটুকু বৃষ্টি নেই, সবাই জানো যে মোটর দিয়ে জল দিয়ে কিন্তু এই যে দেখো মাঠগুলোকে এরকম কাদো করা হয়েছে। তো আমাদের ক্ষেত্রে ওরকম করে কাদো করেছে, তাই জন্য বেশি দিন আর কি জল থাকবে না। আর যা পরিমাণে রোদ উঠেছে, এই রোদ্রে না মানে দিনে যে কতগুলো করে জল শুকিয়ে যাচ্ছে সে আর বলে বোঝাতে পারবো না। তো চলো আমি ধান গাড়বো, আর বাড়ির সবাই চলে গেছে, মা, বাবু, ভাই সবাই, আর আমি এখন যাচ্ছি। তো কিভাবে ধান লাগাই চলো তোমাদেরকে দেখাচ্ছি।
আর তারপরে কিন্তু এই যে দেখো রোদ্রু, এত পরিমাণে যে রোদ্রু তেজ উঠেছে কি আর বলবো, চারপাশে যেন তাকানো যাচ্ছে না। এখন কিন্তু বাজে বেলা মানে ছটা পারই হয়ে গেছে, তো তারপরেও কিন্তু একটুকু মানে কোনো দিকে শান্তি নেই, এত রোদ্রু। জানি না এভাবে রোদ্রু দিলে কি করে যে কৃষি লোক এভাবে কাজ করবে, জানি না কী যে অবস্থা হচ্ছে, থাকাই যাচ্ছে না। সারাটা দিনে তো একবারও মাঠে আসার মতো ক্ষমতা কোনো কৃষকেরই হলো না এই বছর। তো এই যে সন্ধ্যের আগে দেখো আধ ঘন্টা যে টাইম থাকে, এই আধ ঘন্টা টাইমেই কিন্তু যে যতটুকু কাজ করতে পারে এটাই। তো তারপরে আমিও নেমে গেলাম এই যে ধান বোনার জন্য। তো এখানে মা বুনছিল আর আমি, তো যেহেতু আমি 2 বছর থেকে সেরকম ধান লাগাই না, তো এবছর লাগাচ্ছি, মায়ের শরীরটা ভালো না বলে, সাথে মা একা করতে পারছে না, তাই জন্য আমি, ভাই, মা সবাই মিলে আর কি কাজ করছি, বাবু।
তো সেই জন্য একটু আস্তে আস্তে করেই গাড়ছিলাম। আর এমনিতেও তোমরা জানো আমার বুকে একটু ব্যথা হচ্ছে, খুবই শরীরটা খারাপ, বেশিক্ষণ আর কি নিচু হয়ে এভাবে কাজ করতেও পারি না। তো তারপরেও হালকা যতটুকু পারি করে নিচ্ছি। আর যেভাবে আমি ধান লাগাই এভাবে তোমরা কে কে ধান লাগাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে যেও, ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমাদের ভালোবাসার জন্য কিন্তু আমি দেখো প্রত্যেক দিন এত কষ্ট করে ভিডিও করে তোমাদেরকে নিয়ে আসি দেখানোর জন্য। তো এই সাইডটা দেখো, ওড়নাটা তো বেঁধে নিয়েছিলাম কোমরে, না হলে একটু অসুবিধা হয়। তো তোমরা তো জানোই সেই ব্যাপারটা যারা মাঠে কাজ করো। তো এখানে বেঁধে নিয়েছি, কিন্তু খুলে খুলে বারে বারে জলে পড়ে যাচ্ছিলো। তো কোনো ব্যাপার না, ওভাবেই গুজে নিলাম, আবার বেঁধে নিয়েছি ভালো করে, কারণ বাড়িতে গিয়ে তো আবার চান করতেই হবে। এরকম মাঠে এরকম কাদোতে কাজ করে তো চান ছাড়া কোনো দিনও থাকাই অসম্ভব, যাবেই না। তো তারপরে তোমাদের সঙ্গে এই যে দেখো গল্প করছি, আর যেখানটা আমি হাতে কাজ করছি। আর এদিকে রোদ্রুতে থাকতেও পারছি না, সবাই হয়রান হয়ে যাচ্ছি। তো আমার ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।